বৃষ্টি আসলেই সিলেটবাসীর মনে আতঙ্ক জমে উঠে। আবারও কি 2022-এর বন্যা পুনরাবৃত্তি ঘটবে? রহমের মালিক একমাত্র আল্লাহ। সম্মানিত প্রাইম সিলেটের দর্শক, আসসালামু আলাইকুম। কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু জানিয়ে দিবেন। সিলেটের কোম্পানীগঞ্জ থেকে যুক্ত হয়েছি। গত 2 দিনে পানি কমেছে, অনেক কমেছে। এই রাস্তা পানির নিচে প্রায় ছিল বলা যায়, রাস্তা উদ্ধার হয়েছে। তবে কিছুক্ষণ আগে বৃষ্টি শুরু হয়েছে, মুষলধারে বৃষ্টি। তো আপনি যে জায়গা থেকে যুক্ত হয়েছেন সেই জায়গায় বর্তমানে বৃষ্টি আছে কিনা একটু জানিয়ে দিবেন। যারাই আমার সাথে লাইভে যুক্ত হবেন, কে কোন জায়গা থেকে, কে কোন দেশ থেকে, বর্তমানে আপনি যে জায়গা থেকে যুক্ত হয়েছেন সেখানে বৃষ্টি আছে কিনা একটু জানিয়ে দিবেন। তোয়াকুল টেইলার্স থেকে কমেন্ট, আসসালামু আলাইকুম ভাই, ভালা আছইন? আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছি। তোয়াকুল বাজারো বর্তমান অবস্থায় বৃষ্টি আছে কিনা একটু আপনে দয়া করি জানাইবা। মুষলধারে বৃষ্টি শুরু। এমডি জুনেদ, ভালা আছেন ভাই? জুনেদ ভাই, আসসালামু আলাইকুম। কোন জায়গা থেকে যুক্ত হইছেন ভাই? আসলে বৃষ্টি যখন ওই শুরু হয় তখন আমরার মনো ভয় যে আবারও 2022 সালর বন্যা অইব কিনা। 2 বছর আগে যে মহামারী, যে দুর্যোগ দেখা দিছিন, যে বন্যা, প্রাকৃতিক দুর্যোগ, যে বন্যা, ওলা কিন্তু পানি আছিন, পানি কমের না, বলের না, বলের না, কমের না, বাদে আখতা আখতা ধরিয়া আবারও বৃষ্টি শুরু অইলো। আর যে বৃষ্টিতে একেবারে রাস্তাঘাট তলাইয়া, ঘর বাড়ি তলাইয়া গেল। জাকির আহমেদ ভাই, ধন্যবাদ জানাইরাম। সানজিদা আক্তার মেহজাবিন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। তুফাইল আহমেদ সিলেট আলমপুর তনে, ধন্যবাদ জানাইরাম। জাকির আহমেদ জয়, বাদেশ্বর বৃষ্টি অর না, ধন্যবাদ জানাইরাম মায়ার ভাই, আপনার মাধ্যমে আমি বাদেশ্বরের অবস্থা জানলাম। প্রত্যেকে কমেন্ট করবা, আমি একটু কমেন্ট পড়তাম চাইরাম, কমেন্টের মাধ্যমে জানতাম চাইরাম আমার সাথে শুধু দেশর মানুষ আছইন না বিদেশরও মানুষ আছইন, কোন দেশ তনে ভাইসাব যুক্ত অইছইন, লগে আফা আছইন নি, অর্থাৎ ভাই বইন, সিলেটি ভাই বইন অথবা বাংলাদেশর যে কোনো জায়গার ভাই বইন কোন দেশো আছইন, আর বাংলাদেশো থাকলে আপনে কোন জায়গাত আছইন, অর্থাৎ টেকনাফ, তেতুলিয়া, রূপসা, পাথুরিয়া, জাফলং থেকে বান্দরবন কোন জায়গা থেকে আছইন, 64 জেলার কোন জায়গাত আছইন? ইকবাল হোসেন, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাই, ভালা আছি, আপনে ভালা নি? তুফাইল আহমেদ, বৃষ্টি অর, কোন জায়গাত বৃষ্টি অর? ওই দেখো এক ভাইসাব কত কষ্ট যাইরা, মাথাত কাপড় চুপড় লইয়া আর মানে লেমটি বান্ধিয়া জেলা কি ওলা। যারা আছইন, তুফাইল ভাই বৃষ্টি অর, আমি জানতাম চাইমু, আমার সাথে শতাধিক দর্শক বিভিন্ন জায়গা থেকে যুক্ত অইছইন। পানি আপনারা দেখতা চাইরা নি, ও দেখউক্কা পানি, ক্যামেরার সামনে পানি দেখা যার। আর কেউ কোনো কিছু জানতে চাইলে কমেন্ট করবা। অলির রহমান সুহাগ, ধন্যবাদ। শাহিন ভাই, ভাই আমি দেশো আছি। রুমান তালুকদার, জাউয়া মেঘ অর না, ধন্যবাদ। সাদ্দাম ভাই, আম্বরখানাত মেঘ অর না, ধন্যবাদ। ভালা আছি নি ভাই? আলহামদুলিল্লাহ ভালা আছি। আকিদ ইসলাম আকিবুল, আমি সৌদি আরব তনে, মাশাআল্লাহ। প্রবাসী ভাই, আসসালামু আলাইকুম। জসিমউদ্দিন, আসসালামু আলাইকুম। অনিক সেন, আসসালামু আলাইকুম। তোমার বাড়ি কোন জেলায়? ভাই, আমার বাড়ি কোম্পানীগঞ্জ উপজেলাত। বৃষ্টি অর, পানি 2 দিনে 2 হাত কমছে, আবারও মনো ভয় আবার নি পানি আইয়। জামাল ভাই সৌদি আরব থাকি দেখরাম। সাকিব ভাই, সিলেট কোন জায়গা থাকি লাইভে আছেন? কোম্পানীগঞ্জ তনে। কামরুল ইসলাম, আমি সৌদি আরব তনে। আমি ভাইসাব অকলরে অনুরোধ কররাম, যারা কোম্পানীগঞ্জ আছইন, গোয়াইনঘাট আছইন, জৈন্তাপুর আছইন, বিশ্বনাথ আছইন, সদর আছইন, এমনকি বিভিন্ন জায়গাতে আছইন, সিলেট জেলার যে 13টা উপজেলা, 13টা উপজেলাতে আছইন। আমি 13টা উপজেলার অবস্থা জানতাম চাই। সুনামগঞ্জ জেলাতনে যারা আছইন, সুনামগঞ্জ জেলার পরিস্থিতি জানতাম চাইরাম, বর্তমানে পানি কমের কিনা, বর্তমানে বৃষ্টি হচ্ছে কিনা। আকমাল হুসাইন একলিম, শিবগঞ্জ বৃষ্টি নাই। সৈয়দ দীপু ভাই, কুনানো মেঘ দের? কোম্পানিগঞ্জ, সৌদি আরব তনে। নুমান আহমেদ, উপশহর মেঘ নাই। সুহেল ভাই, আমি দুবাই থেকে দেখছি। সাবুল ভাই, দুবাই তনে। রুমন ভাই, আমি মেজর টিলা। ভাই, মেজর টিলা মেঘ আছে কিনা রুমন ভাই জানাউক্কা। আহমেদ শহীদ ভাই, ফেঞ্চুগঞ্জ মেঘ চলের। ধন্যবাদ জানাইরাম, জানলাম ফেঞ্চুগঞ্জ মেঘর। জসিমউদ্দিন ভাই, কেমন আছেন? ভাই, আলহামদুলিল্লাহ ভালা আছি। আপনে ভালা নি, ভাবি ভালা নি? আর বিয়া যদি করইন না, বিয়া করবা নি? মানে কোন বছর বিয়া করবা জানাইবা। অনেক আমরার লগে যুক্ত, জাহির ভাই দুবাই তনে, মাশাআল্লাহ, আপনারা বিশ্বর বিভিন্ন দেশ তনে, আমরার লগে কিতা সৌদি আরব আর দুবাইর ভাইয়াইন নি, লন্ডনর ভাইয়াইন নাই নি? London, America, Canada, Australia, France, ইতার ভাইয়াইন নাই নি না ঘুমাই গেলা জানাইবা। সাজুল ভাই ছাতক থেকে ভাই, ছাতক বৃষ্টি অর নি? সাকিব ভাই উপশহর মেঘ নাই, ধন্যবাদ। শাহিন ভাই, ভাই আমি কানাইঘাটের অবস্থা জানতাম চাইয়ার, ধন্যবাদ। ভাই কানাইঘাট কোম্পানিগঞ্জ, আমি যদি জানাই কোম্পানিগঞ্জ উপজেলা গতকালকে পরিদর্শন করছি। এর আগর দিন সিলেট সদর বিশ্বনাথ আমি ঘুরিয়া দেখছি, আজকে কোম্পানিগঞ্জ দেখছি। অর্থাৎ গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, সদর, বিশ্বনাথ চার উপজেলা আমার দেখা পানি কমের, জৈন্তাপুরর পানি খবর পাইছি পানি কমের, ছাতকের সুরমা নদীর পানি কমের, আমরার ছাতক প্রতিনিধি জানাইছইন। অতটুকু আমি জানাইতাম পারলাম আমার মাধ্যমে, আপনে জানাইবা আপনার এলাকার পরিস্থিতি। সাদিক ভাই সিলেট থাকি, জসিম ভাই, ভাই, ধন্যবাদ, আমার কান্দা তনে দেখরা। মাসুম ভাই, ছাতকের দারণ বাজারে মেঘর, ধন্যবাদ, আমি ছাতকের দারণর অবস্থা জানলাম। হুসামুর রহমান ভাই দেখছি সাতক্ষীরা থেকে, সাতক্ষীরার পরিস্থিতি জানাইবা। তানভীর আহমেদ, ধন্যবাদ। জিয়া শরীফ আহমেদ, যুবদল, ধন্যবাদ। বিথি চৌধুরী, আপা কিতা কমেন্ট করিলছইন গেল গি দেখি। ধন্যবাদ জানাইরাম। উগান্ডা থাকি দেখিয়ার, ধন্যবাদ। উগান্ডার মানুষ কিলা, উগান্ডার মানুষ দেখলে মন ভরি যায় গো বইন। রতন বিশ্বনাথ তনে ধন্যবাদ। রুমন ভাই মেঘ নাই বাতাস দের। বুঝতাম পারলাম কানাইঘাটের অবস্থা। হিরো ভাই সুবিদ বাজার থেকে বৃষ্টি নাই। শাকির ভাই বৃষ্টি কোথায় হইতেছে? কোম্পানিগঞ্জ উপজেলায় মুষলধারে বৃষ্টি। আপনারা যদি আমার ক্যাপশনের ব্যাখ্যা জানতা চাইন একটু জানাইবা যে বৃষ্টি আইলে কিতার ভয়। 2022 সালো কিন্তু ওলা বন্যা আছিল, পানি কমা শুরু হইছে, পানি কমার শুরু হওয়ার পরে আবারও চেরাপুঞ্জিতে বৃষ্টি, মেঘালয়ে বৃষ্টি। আর মেঘালয়ে চেরাপুঞ্জিতে যখন ওই বৃষ্টি হয়, সব পানিগুলো এক ফুটাও ইন্ডিয়াত থাকে না, সারা পানি সিলেট নামে। সিলেট সুনামগঞ্জ এমন বন্যা পরিস্থিতি দেখা দেয় যা ভাষায় প্রকাশ করা যাইত নায়। ইয়ারুন নেসা সিলেট থেকে দেখছি। মাসুম খান ভাইয়া আমি বালাগঞ্জ তনে। মঞ্জুর ভাই ফ্রান্স থেকে দেখতেছি, ধন্যবাদ। সাইদুল খান কাতার থেকে ভাই। জাহিদুর রহমান জগন্নাথপুর থেকে। সবে জানাইবা বৃষ্টি অর নি। শাহিদুর রহমান সাতক্ষীরা, সাতক্ষীরার পরিস্থিতি আমি আগে জানতাম চাইছিলাম, ভাই কমেন্ট করছইন, ধন্যবাদ জানাইরাম। সরারপার তো এখন বৃষ্টি পড়ে নাই, ধন্যবাদ। আহমেদ চৌধুরী ভাই আমি দিল্লি থেকে, ইয়ারুন নেসা সিলেট থেকে, আরো অনেক ভাইয়াইন আছইন বিভিন্ন জায়গা তনে। শালুটিকর বাজার পানি বাড়তেছে, ধন্যবাদ জানাইরাম জুনেদ ভাইরে কমেন্ট করার লাগিন। হাবিব জুনিয়র ধন্যবাদ জানাইরাম। তাহমিনা জান্নাত আমি কোম্পানিগঞ্জ তনে, ধন্যবাদ। কাউন্সিলর শামীম নূর, ধন্যবাদ ভাই, আপনে আমরার লগে যুক্ত হওয়ার কারণে। আমরার লগে বুঝা গেল যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন আছইন। আমি একটু কমেন্ট পড়ি, আমরার লগে শত শত ভাইয়াইন আছইন, বইনাইন আছইন, অর্থাৎ ভাই বইনাইন আছইন, শুধু ভাই বইনাইন না, চাচা আছইন, চাচি আছইন, দাদা দাদি আরো কত আছইন। লগে থাকবা। মেঘালয় বৃষ্টি হচ্ছে নাকি ভাই? চেরাপুঞ্জি মেঘালয়ে যখন ওই বৃষ্টি হয় তখনই বুঝে নিবেন যে সিলেটবাসী বন্যা দেখবে। অর্থাৎ এই পানিগুলো সবাই কিন্তু, যেমন সাদা পাথর স্পট আছে, জাফলং আছে, বিছনাকান্দি আছে, বিভিন্ন স্পট হইয়া বিভিন্ন যেমন ধলাই নদী, সিঙ্গার নদী, সুরমা নদী, কুশিয়ারা নদী, পিয়াইন নদী, বিভিন্ন নদী হয়ে নদীর পানি বৃদ্ধি পাইয়া শহরও পানি ঢুকে, বিভিন্ন জায়গাত পানি ঢুকে। রায়হান ভাই বিশ্বনাথ থেকে বলছি, ধন্যবাদ রায়হান ভাই। রুহান ভাই, ভাই এতিমগঞ্জ তনে, ধন্যবাদ। সাদিক ভাই সিলেট জেলা থাকি, মাশাআল্লাহ। রেদুয়ান চৌধুরী বিয়ানীবাজার, বিয়ানীবাজারের পরিস্থিতি কিতা? মায়ার ভাই আসসালামু আলাইকুম। জাকারিয়া ভাই, মাহফুজ ভাই কানাইঘাট থেকে। আমিনা আফা সালাম দিছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আফা, আপনে বালা নি? কিতা অবস্থা? অনেক আছইন, কমেন্ট যদি পড়তাম পারি না, আবার কমেন্ট করবা। শিপন ভাই, ভাই আমি উসমানীনগর তনে, ধন্যবাদ জানাইরাম। উসমানীনগরের গোয়ালা বাজার খুব শীঘ্রই আইমু, ভালোবাসা নিবা ভাই। মোহাম্মদ জালাল ভাই জগন্নাথপুর তনে, সাজু ভাই আমি কোম্পানিগঞ্জ তনে, প্রিন্স আরিয়ান আমি বাঁশখালী থেকে, রুমন ভাই বাদেশ্বর বৃষ্টি হয় না, ধন্যবাদ, বৃষ্টি হন না। জাহিদ ইমন ফেঞ্চুগঞ্জ থেকে, রুমেল ভাই আলহামদুলিল্লাহ সিলেট বৃষ্টি হচ্ছে আলহামদুলিল্লাহ। ভাই আমরা এটারে রহমতের বৃষ্টি কইমু, আল্লাহ তাআলায় যদি দয়া করইন, অর্থাৎ যারে আল্লায় তুলিলিতা চাইবা, কেউ যদি তলেদি যদি সারা পৃথিবীর মানুষেও টানইন, কোনোভাবে তারে লামানো সম্ভব নায়। আর যারে তলেদি তরাখতা চাইবা, ফাতালো রাখিলিবা, তারে টানিয়া চুলো ধরিয়া চুলও ছিড়িলিও, কানও রাখিলিও, তারে আর উপরেদি তুলতে পারতায় নায়। তো ভাইসাব অকল, আমার কথা সবসময় ওলাও থাকে, একটু বিনোদন দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমার সাধ্য মতো সত্য কওয়ার চেষ্টা করি। অর্থাৎ গোসল করিব, সাঁতার কাটিব, চুল নাহি ভিজাবো, জেনে শুনে সত্য কথা গোপন রাখিব, ইলা মানুষ আমি নায়। আর দোয়া করবা ইলা মানুষ যাতে আমি অই না। অর্থাৎ আমার সাধ্যর বাইরে অইলে প্রয়োজনে আমি কথাও কইতাম না, কিন্তু যদি কথা কই, কওয়ার মতন কইমু। তো যারা আমরার লগে আছইন, কত ভাইয়াইন আছইন, রাহুল ভাই ধন্যবাদ, জাহাঙ্গীর ভাই মালদ্বীপ থেকে, শ্যামল ভাই আমি ঢাকা তনে, ধন্যবাদ জানাইরাম, রাজধানী ঢাকা তনে আছইন ভাই সাহেব, আসসালামু আলাইকুম। আমি এক ভাই টর্চ লাইট নিছি সহযোগিতার মাধ্যমে, আমি লাইভও আছি। আর আমি আমার জন্মস্থান, আমার বাড়ি হচ্ছে কোম্পানিগঞ্জ, সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলার 6 নং দক্ষিণ রনিখাই ইউনিয়নের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম। এই গ্রামের অনেক ইতিহাস আছে। এই গ্রামো সব ধরনের মানুষ আছে। এই গ্রামো আপনে অ্যাডভোকেট চাইলে অ্যাডভোকেট পাইবা, এই গ্রামো হুজুর চাইলে হুজুর পাইবা, সাংবাদিক চাইলে সাংবাদিক পাইবা, মুহতামিম চাইলে মুহতামিম পাইবা, কতজন ইমাম সাব দরকার ইমাম সাব পাইবা, বিচারি চাইলে বিচারি পাইবা, গুন্ডা চাইলে গুন্ডাও পাইবা। অর্থাৎ সব ধরনের মানুষ মিলিয়ে আমার এই জন্মস্থান। তো ঐতিহ্যবাহী গ্রাম বর্ণি গ্রামর গুণ কওয়াত গেলে আমি দিন শেষ অইযিবো, রাইত খাইতে অইযিবো, তবে শেষ অইতো নায়। তো আপনারা আমার বর্ণি গ্রাম চিনইন নি? বর্ণি কিন্তু কুমিল্লাত বর্ণি আছে, মৌলভীবাজার বর্ণি আছে, কোম্পানিগঞ্জও বর্ণি আছে। তো কোম্পানিগঞ্জের বর্ণি গ্রাম, বিশ্বনাথও বর্ণি আছে। তবে এটা হচ্ছে সিলেট কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রাম, যে গ্রামে চাইলে তার একতার রূপ দিয়ে একজন চেয়ারম্যান রাখিলিতো পারে, অর্থাৎ এতটুকু তাদের মধ্যে একতা আছে। তো আমরার লগে যারা আছইন, বুরহানুদ্দিন ভাই ধন্যবাদ, মাহির ভাই জৈন্তাপুর তনে, মাহফুজ ভাই, ভাই আপনে কোন জায়গা তনে? ভাই আমি কোম্পানিগঞ্জ তনে।
সুমন ভাই, বরশালা এয়ারপোর্ট তনে, মাশাআল্লাহ। মাসুম ভাই, সিলেট জকিগঞ্জ বৃষ্টি নাই, আলহামদুলিল্লাহ। আসলে বর্তমান বৃষ্টি কেনে ডর লাগে, আমি যদি ব্যাখ্যা দেই, বৃষ্টি অইলে অবিরাম বৃষ্টির ফলে তখন বৃষ্টির কারণে পানি কমে না, পানি যেমন আছে তেমন থাকে। পাহাড়ে বৃষ্টি হলে পাহাড়ি ঢল, উজানের পানিতে অনেক মানুষের ঘর বাড়ির ক্ষতি হয়, ফসলের ক্ষতি হয়। ফসল শুধু ধান নয়, নানান ধরনের ফসল আছে। তো ফসলের ক্ষতি হয়, ঘর বাড়ির ক্ষতি হয়, রাস্তাঘাটের ক্ষতি হয়। আর মানুষ, সাধারণ মানুষজন কিন্তু এই ক্ষতিগুলো বর্তমানে সময়ে নিম্ন আয়ের মানুষগুলো দিন আনে দিন খায়, যাদের নুন আনতে, মানে যারা নুন আনতে পান্তা ফুরায়, তারা কিন্তু বর্তমান অবস্থায় এতটুকু কষ্টে আছে, বলার ভাষা নাই। যেমন কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট সহ যে পাথর কোয়ারিগুলো বন্ধ, এই পাথর কোয়ারিগুলো বন্ধ থাকার কারণে মানুষজন বর্তমানে ওলা আছে। যদি মানুষর মাংস খাওয়া যাইতো, তে যে পরিবারও যারার বেশি আছে, কইলো অনেক ফি সাবিলিল্লাহ। ইব্রাহিম নবীর সময় যে কুরবানি আছিল, যদি মানুষ দেওয়া অইতো, তে বর্তমান সময় খুব বেশি কুরবানির উসিলায় হোক আর ফি সাবিলিল্লাহ হোক, জবো অইলো নে বেশি। তা আল্লাহ তাআলায় আসলে আমরা কোনো মতে চালাইরা, তারপর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোনো মানুষজন এখন পর্যন্ত তো যে না খাইয়া মরছে, ইলা কোনো ঘটনা শুনছি না। হয়তো আল্লাহ তাআলা যার মাধ্যমে হোক, যেলা হোক, আল্লাহ তাআলায় খাওয়াইরা, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আবু সুফিয়ান ভাই, ধন্যবাদ জানাইরাম। রাহেল আহমেদ রিহাত, নুমান ভাই, জি ভাই, কউক্কা ভাই। তামিনা জান্নাত, কোম্পানিগঞ্জ খুব বেশি বৃষ্টিতে, ধন্যবাদ জানাইরাম। আহসানুল হক ভাই, সুনামগঞ্জ বৃষ্টি নাই, আমি গোলাপগঞ্জ থেকে দেখিয়ার, আমি হুজুর, মাশাআল্লাহ, ধন্যবাদ জানাইরাম হুজুর। আমরার লগে যুক্ত অইছইন মোহাম্মদ ফরিদ বিন বাসির। বর্তমানে বন্যা এটা কোম্পানিগঞ্জের জন্য স্বাভাবিক, যদিও আরো 3-4 ফুট বাড়ে তাহলে সমস্যা হবে বলে আমি মনে করি না। ধন্যবাদ জানাইলাম আমরার জাতীয়তাবাদী পরিবারের একজন নেতা, আমার এক ভাই ফরিদ বিন বাসির, যুবদলের নেতা, একজন সক্রিয় কর্মী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জন্য। এরকম নেতা থাকা দরকার। মানে তা যুবদল কইন, ছাত্রদল কইন, প্রত্যেক দলের জন্য এরকম অ্যাক্টিভ একজন নেতা দরকার, যে মানুষ ঘাম ঝরাইতো জানে, পরিশ্রম করতো জানে, মেধা খাটাইতো জানে, এরকম মানুষ দরকার। তো ধন্যবাদ, ভালোবাসা নিবা। আবু সুফিয়ান ভাই, আকবল হুসাইন একলিম, সিলেট শিবগঞ্জ বৃষ্টি হইতেছে। হাফিজুর রহমান হবিগঞ্জ থেকে। আবুল হাসনাত রেজা, বালাগঞ্জ পানি বাড়তেছে। মিনহাজ আহমেদ চৌধুরী, নুমান ভাই, আমরার ইনো মেঘ দের না, ধন্যবাদ জানাইরাম। রাহেল আহমেদ, কিতা অবস্থা ভাই আমাদের এলাকার? আলহামদুলিল্লাহ, রাহেল ভাই ভালা আছে, সব দিকে ভালা আছে আলহামদুলিল্লাহ। হাফিজ আবু রায়হান, ঢাকায় অনেক গরম, বৃষ্টির কোনো খবর নাই। ভাই, ওলাও তো কারো পুষ মাস আর কারো সর্বনাশ, কারো তেলা মাথায় তেল আমরা দেই আর কেউর মাথা একেবারে হুকাইয়া যার কি, তেলর কোনো খবরও নাই। তো ওলা কি ঢাকাত আপনারা গরমে মররা, বৃষ্টি নাই, আর আমরারে আল্লাহ তাআলা একবারে ভাসাইয়া দিছইন। তবে বৃষ্টিও ক্ষতি নাই, আল্লায় যা করইন বান্দার ভালা লাগিন করইন। বৃষ্টির কারণে যেমন যারা মৎস্যজীবী, যারা মাছ, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করমু। তো যারা আমার লগে বিভিন্ন জাগাত আছইন, আলাউদ্দিন ভাই, জারিখালের পানির কি অবস্থা ভাই? সব জাগাত ভাই বর্তমান অবস্থায় পানি কমের, শুধু সিলেটর অবস্থা যদি জানাই, পানি বিভিন্ন জাগাত কিন্তু ওই যে সুরমার পানি বৃদ্ধি পার, যেমন বিভিন্ন জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ, বিভিন্ন জাগাতনে যে ও উপরের পানিগুলো লামের, সুরমাত নামের, সুরমার পানি বৃদ্ধি পাওয়ার কারণে ড্রেইনর ভিতর দিয়া গিয়া নিচু জাগা দেখি দেখি শহর কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর, বিশ্বনাথ, সদর, ছাতক বিভিন্ন জাগাত পানি কমের। ধন্যবাদ জানাইরাম। আমরার লগে কত ভাই আছইন? সালমান ভাই, ভাই আমি জৈন্তাপুর থেকে বলছি, পানি আবার বাড়ের। ইয়া আল্লাহ, আল্লাহ দয়া করতা। দাসপাড়া, কাদবিনগরে এইমাত্র বৃষ্টি, আলহামদুলিল্লাহ। প্রিয়াঙ্কা রহমান, আমি হরিপুর থেকে। আসলে আল্লাহ, যে আল্লাহ তাআলায় আমরারে সৃষ্টি করছইন, উনি ওই আল্লাহ তাআলাই কিন্তু ফয়সালা করবা। আল্লাহ যা করইন বালা করইন। তবে সতর্কতা অবলম্বন করতাম। ট্রেনর রাস্তাত যদি দাঁড়াইয়া চোখ মুজিলাই কই ট্রেন গে যাউক দেনে আল্লায় বাঁচাইবা। আল্লায় চোখ দিছইন না যে ইগুন বন্ধ করি তো রাখতায়, আত দিছইন না যে ইগুন লড়াইতায় না, জবান দিছইন মাতার লাগিন, পাও দিছইন আটিয়া যাওয়ার লাগিন। অর্থাৎ আপনে পাও চালাইয়া, আত লড়াইয়া, মুখ লড়াইয়া যদি পড়ি যাও তে বাঁচি যিবায়। আর চোখ মুজিয়া থাকি গেলে আল্লায় আজরাইল ফাটাইয়া কইবা, দমখান্তা আনিলাও গিয়া। তো অর্থাৎ সতর্কতা অবলম্বন করতাম। অর্থাৎ রেডিও টেলিভিশনর যুগ, বর্তমান প্রযুক্তির যুগ, ও প্রযুক্তি কিন্তু সৃষ্টি করছইন মানুষে, আর মানুষের এই ব্রেইন আল্লাহ তাআলায় দিছইন, আল্লাহ তাআলার দয়ার মাধ্যমে সৃষ্টি অইছে। অর্থাৎ সতর্কতা অবলম্বন করতাম, কানা অইয়া থাকতাম না, খালর ভাব লইতাম না, বাঁচাইবা নেবা আল্লায় না কইয়া সতর্কতা অবলম্বন করতাম। আর আল্লাহ তাআলার দিকে চাইতাম, আল্লাহ তাআলায় বাঁচাইবা। শুধু আপনে আমি উছিলা করমু। তো আমি যে কথা কওয়াত আছলাম যে আগে যে কোম্পানিগঞ্জর কথা কওয়াত আছলাম যে কুনু মানুষ যদিও না খাইয়া মারা গেছইন না, তবে কোম্পানিগঞ্জের মানুষজন খুব কষ্টে আছে পাথর কোয়ারি বন্ধ থাকার কারণে। কেউ বিদেশমুখী হচ্ছে, কেউ বা রাতের বেলা ডিঙ্গি নৌকা নিয়ে, ছোট বারকি নৌকা নিয়ে পাথর কইন, বালু কইন, এইরকম বিভিন্ন ধরনের অবৈধ কাজে লিপ্ত। যেহেতু রাষ্ট্রীয়ভাবে এটা নিষেধাজ্ঞা, এর জন্য এটা অবৈধ। কেউ ইন্ডিয়া তনে চিনি লামাইরা, আর কেউ বা দেখা যার যে ইন্ডিয়া তনে গুয়া, কাঠল সহ নানান কিছু নামাইয়া চলার চেষ্টা কররা। কুরবানির সময় হয়তো বেশি একটু গরু নামবো। তো বিভিন্নভাবে যেহেতু নিজর দেশর জিনিস বা দেশর বাধা নিষেধ না মানিয়া না, এর জন্য এটা অবৈধ। তো বিভিন্ন জায়গা তনে যারা আছইন আমরার লগে, আপনারা মূল্যবান মতামত জানাইবা। তো আল্লাহ তাআলায় সৃষ্টি করছইন, আল্লাহ তাআলায় আমরারে বাঁচাইবা, তবে আমরা উছিলা করতাম, চেষ্টা করতাম। আর পাথর কোয়ারিগুলো খোলা অইলে তো কোম্পানিগঞ্জের মানুষজন একটু সুখে থাকলা অনে, শান্তিতে থাকলা অনে। অনেক ভাইয়াইন আমরার লগে আছইন, মিনহাজ আহমেদ, নোমান ভাই, ইটা কুনানো? নোমান ভাই, মিনহাজ ভাই, আমি বর্তমান অবস্থায় কোম্পানিগঞ্জ আছি, আমার বাড়ির সামনে কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী বর্ণি গ্রামও আছি। তো আমি আমার গ্রাম নিয়া আগে দুই তিনটা কথা কইছি, অর্থাৎ নিজর জন্মস্থানরে সবচেয়ে বেশি ভালোবাসা দরকার, নিজের জন্মস্থানের প্রতি সম্মান রাখা দরকার। এটা দরকার। এর জন্য আমার জন্মস্থানের প্রতি আমার ভালোবাসা আছে। যেমন আমার জন্মস্থান কোম্পানিগঞ্জ, আমি ভাবি যে আমার কোম্পানিগঞ্জ সবচেয়ে সেরা, সব দিকে এগিয়ে। এরপরে আরও বড় পরিচয় হলো আমার বাড়ি বর্ণিত, কোম্পানিগঞ্জের ঐতিহ্যবাহী একটা গ্রাম বর্ণি, যে গ্রামর নামে অনেক গ্রাম আছে, বিশ্বনাথও বর্ণি আছে, মৌলভীবাজারও বর্ণি আছে, কুমিল্লাও বর্ণি আছে, কত জাগাত বর্ণি আছে। অর্থাৎ ই গ্রামর নাম যেলা, অর্থাৎ আপনার ফুয়ার নাম আলামিন যদি রাখইন, দেখবা আরো কতই আলামিন রাখরা। আলামিন অর্থ বিশ্বাসী, আর আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আছে। অর্থাৎ যে নাম প্রিয়, অউ নাম বেশি মানষে রাখইন। আমার গ্রামর নাম প্রিয় একটা নাম, সুন্দর একটা নাম, এর জন্য বিভিন্ন জাগাত রাখইন। তো আপনিও আপনার জন্মস্থানের প্রতি ভালোবাসা রাখবা, আপনারাও আপনারার জন্মস্থানের প্রতি, জন্মভূমির প্রতি, আত্মীয় স্বজনের প্রতি ভালোবাসা রাখবা। অবশ্যই আল্লাহ তাআলায় আপনারে বড় করবা, আপনারারে বড় করবা।
যদি সঠিকভাবে থাকেন, সঠিক পথে থাকেন, আপনাকে কেউ পিছপা করতে পারবে না। অর্থাৎ ধীরে ধীরে চলো, নেই ভয়, লেগে থাকো, হবে জয়। যদি আপনি সঠিক পথে থাকতে পারো, জয় আপনারই হবে। অর্থাৎ আঁধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, সব আঁধার পেরিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কথায় কাজে নেটওয়ার্কের সমস্যার কারণে, অনেক সময় এমনও আছে, আমাদের কইছি আ গেছে আর মাদের গেছে না, অথবা আ গেছে না, ময়কারে মা দয়কারে দেরও গেছে গি। অর্থাৎ অনেক সময় নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা লাইভও যে কথা কই, অনেক সময় দেখা যায় যে অন্য উচ্চারণ অই যায়। অনেক সময় কথা কইতে গিয়া যদি কোনো ভুল বিভ্রান্তি হয়, আপনারা ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবা। আপনারার সহযোগিতা নিয়া, আপনারার ভালোবাসা নিয়া আছি, আপনারার ভালোবাসা লইয়া থাকমু। আপনারা সবে আমারে সহযোগিতা করবা, প্রাইম সিলেটরে সহযোগিতা করবা, সদা সত্য নিউজ দিয়া সহযোগিতা করবা, তথ্য দিয়া সহযোগিতা করবা। এক জায়গাত যদি আমি নুমান যাই, আপনারা আমার পাশে দাঁড়াইবা, সহযোগিতা করবা। আপনারা থাকলে আমি আমার সাধ্য মতো আশা করমু আমার কোম্পানীগঞ্জ, আমার জন্মস্থান, আমার সিলেটকে আমার দ্বারা হলেও এই সিলেটের সুনাম তুলে ধরবো, আর এমনকি সদা সত্য নিউজ নিয়ে আপনাদের পাশে দাঁড়াবো। সবসময় যেমন বলি, সিলেটের আনাচে কানাচে, অলিতে গলিতে আছি, ইনশাআল্লাহ জীবদ্দশায় থাকতে চাই, আর আপনাদের ভালোবাসা নিয়েই থাকতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ তাআলা আমাদের রহম করুক, আল্লাহ তাআলা আমাদের দয়া করুক। আল্লাহ তাআলার দয়া ছাড়া কোনো উপায় নাই। আমি ছোট্ট একটা উদাহরণ দেই, নাসার বিজ্ঞানীরা কইরা সূর্য নৌতাপো আছে, অর্থাৎ 1 জুন পর্যন্ত এমন গরম দিব, এমন গরম দিব, শরীলর চামড়া পুড়ি দিব। যদি খালি গায়ে বাহিরে যাও, ফুসকুড়ি হয়ে যেতে পারে, আপনি অসুখে পড়বেন, খালি গায়ে দয়া করে যাবেন না। কিন্তু বর্তমান কি পরিস্থিতি হলো, আল্লাহ তাআলায় রিল উল্টাইয়া ঘূর্ণিঝড় রেমাল দিয়া সারা দেশরে উপকূলীয় এলাকায় ঝড় তুফান দিয়া, সিলেটে রহমতের বৃষ্টি দিয়া, বর্তমানে অবস্থায় পানি, মানে বর্ষাকালের পানি এসে গেছে জ্যৈষ্ঠ মাসে, যদিও আষাঢ় মাসে আসার কথা। অর্থাৎ আল্লাহ তাআলা চাইলে সাগরে পাহাড়, পাহাড়ে সাগর, শূন্যরে পূর্ণ, পূর্ণরে শূন্য, ধনীরে গরিব, গরিবরে ধনী, পাঞ্জাবিওয়ালারে শার্টআলা, শার্টআলারে পাঞ্জাবিওয়ালা, খালি মুখো দাড়ি আর দাড়ির মুখো খালি, আল্লাহ তাআলায় করতা পারইন। ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার প্রতি আপনারার ভালোবাসা রাখবা, আমার প্রতি আপনারার স্নেহ রাখবা। যারার বড় আমি, আমার প্রতি আপনারা সম্মান রাখবা। আপনারা যারা আমার বয়সে বড়, আপনারার প্রতি আমার সম্মান আছে। যারা আমার বয়সে ছোট, আপনাদের প্রতি স্নেহ ভালোবাসা আছে। যারা সহকর্মী সহযোদ্ধা, মন ভরা ভালোবাসা আছে। যে কোনো সময় আমার পক্ষ থেকে যদি কোনো সহযোগিতা লাগে, আপনারা ইনশাআল্লাহ পাইবা। আমার পক্ষ থেকে কোনো সাপোর্ট লাগলে আপনারা পাইবা, তবে সঠিক পথে, সৎ পথে, সাধ্য মতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।